ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ, কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এ বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এই ছাদ বাগানগুলো। চট্টগ্রামের হালিশহর বি ব্লক এলাকার নাহিদা রহমান পপি এমনই একজন ছাদ বাগানি, যিনি নিয়মিত পারিবারিক পুষ্টি চাহিদা নিশ্চিত করছেন নিজের ছাদ বাগানে লাগানো শাকসবজি ও ফলমূল থেকে। বর্তমান ঊর্ধ্বগামী বাজার মূল্য ঠেকাতে সবার নিজ নিজ ছাদ বাগানে সবজি চাষ করার কোনো বিকল্প নেই বলে তিনি মনে করেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন ছাদ বাগান দেখার জন্য। আজ আমরা চলে এসেছি নাহিদা রহমান পপি এর বাগান পরিদর্শনে, যিনি তার ছাদ বাগানকে সাজিয়ে তুলেছেন বিভিন্ন রকম শাকসবজি দিয়ে। চলুন ঘুরে আসা যাক তার বাগান থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
দেখলাম আপনাকে তিতা করলা ছিঁড়ছেন, তো আমরা আজকে আপনার ছাদ বাগান পরিদর্শনে চলে আসলাম। আপনি বিভিন্ন রকম সবজি দিয়ে আপনার ছাদ বাগানকে সাজিয়ে তুলেছেন, কি কি ধরনের সবজি লাগিয়েছেন ছাদ বাগানে?
আমার মূলত আসলে এই সিজনে যে সবজিগুলা শীতকালীন সবজি, এই মনে করো 23 রকমের সবজি আমি লাগিয়েছি। তার ভিতরে তিত করলা আছে, তারপরে বিভিন্ন জাতের লাউ আছে, দেশি লাউ, তারপর শিম আছে বিভিন্ন রকমের, তারপরে বেগুন আছে, শসা আছে, তারপরে আরো এই যে বিভিন্ন রকমের সবজি, এগুলা এখন আপাতত লাগিয়েছি। মিষ্টি কুমড়া আছে দুই জাতের, তারপর এই কি বলে আরো বরবটি আছে, এরকম আরো অনেক সবজি।
আপনার ছাদ বাগানে ঢুকতেই প্রথম যে একটু ভিন্ন ধর্মী জিনিসটা আমার চোখে পড়লো সেটা হচ্ছে এই উপরের নেটটি।
জি,
সাধারণত ছাদ বাগানে দেখা যায় সবাই মাচা করে থাকে, তো এই নেটটি লাগানোর আইডিয়াটা কিভাবে আসলো বা নেটই কেন লাগালেন?
আসলে এই নেটটি অনেক স্থায়ী, ছাদ বাগানীদের জন্য আমার মনে হয়, আমার কাছে মনে হয় পারফেক্ট একটি জিনিস। এটির আইডিয়াটা আমি মূলত আমার বাবার কাছ থেকে পেয়েছি। বাঁশ দিয়ে করলে কিছুদিন পরে বৃষ্টি বা আদার আনুষঙ্গিক ওয়েদারের কারণে এটা নষ্ট হয়ে যেতে পারে, এই জন্যই এই লাইলন জাতীয় এই মাচাটা, এটা নষ্ট হবে না, বৃষ্টিতেও নষ্ট হবে না, কুয়াশায় নষ্ট হবে না, এমনকি আরো আদার পারিপার্শ্বিক ওয়েদারে কোনো কিছু হবে না, এভাবেই থাকবে, অক্ষত থাকবে মূলত।
হুম হুম হুম। বাহ, আমার আসলে আইডিয়াটা খুব পছন্দ হয়েছে। ইনশাল্লাহ আমি নিজেও আমার ছাদ বাগানে অ্যাপ্লাই করব। আর আমরা একটু ওপাশ থেকে দেখে আসি আপনার কি কি সবজি আছে।
আসেন আসেন।
ও, এ পাশটায়ও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে কাঁকরোল, দেশি কাঁকরোল।
আচ্ছা
এটা মূলত এবার প্রথম হয়েছে আমার বাগানে, যাক আলহামদুলিল্লাহ আমি সফল।
আচ্ছা, সামনে ফলও দেখা যাচ্ছে, এটা কি ডালিম?
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি ডালিম।
আচ্ছা
এবার গিফটে পেয়েছি, আমার শাশুড়ি গিফট করেছে, মোটামুটি ভালোই হয়েছে ফলন।
আচ্ছা,
এই এখন আর এগুলোই আছে আর কি।
এগুলো কি এরকম ছোট সাইজেরই হয় নাকি আরো?
না, আরেকটু বড় হয়, ভিতরে ইয়েটা একদম টকটকে খয়েরি কালারের, প্রচন্ড মিষ্টি এবং খুব মজা।
আচ্ছা
আসো তোমাকে আরো আমার সবজিগুলো দেখাই। এখানে আছে দেশি শিম, তারপরে আছে যে ডাটা, এটা আমাদের দেশীয় নোয়াখালী ভাষায় হয় মাইরা বলি আমরা।
আচ্ছা আচ্ছা, ডাটা শাককে মায়রা বলা হয়, হ্যাঁ।
তারপরে আছে ডাটা শাক, হ্যাঁ। তারপর আছে দেশি শসা, মানে ক্ষীরা যেটা বলে আর কি, হাইব্রিড না, এটা হচ্ছে দেশি, একেবারেই দেশি। তারপর এখানে তো দেখতে পাচ্ছ এই যে থানকুনি পাতা।
থানকুনি পাতা।
তারপর এখানে তো আছে এই যে দেখতেছো নতুন করে লাগাইছি দেশি লাউ, লাউ গাছ আরো আছে, না এখনো হয় নাই, এই মাত্র লাগিয়েছি।
লাউ কি ধরেছে এখন পর্যন্ত? মাত্র নতুন লাগিয়েছেন।
আসেন তো আপনাকে পেঁপে গাছগুলো দেখাই। এই হচ্ছে আমার থাই পেঁপে।
আচ্ছা
এটা মূলত ভিতর দিকটা পুরাটা লাল হয় আর খেতে অনেক মিষ্টি। এটি অনেকবার খাওয়া হয়েছে, এখন আর এইগুলো অবশিষ্ট আছে গাছের ভিতর।
আচ্ছা,
আর এখানে তো দেখতে পাচ্ছি যে বেগুনও আছে, দেশি বেগুন।
এই যে থাই পেঁপের কথা যে বললেন, এগুলো কি দেশীয় মানে কোনো নার্সারি থেকে সংগ্রহ করেছেন চারা হিসেবে?
না, এগুলো আমার সব নিজস্ব নিজস্ব বীজ থেকে করা কাজ।
আচ্ছা, বীজ থেকে করেছেন।
হ্যাঁ, তারপর দেশি পেঁপেও আছে ওই পাশটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে তো দেখতেছো এগুলা ফল গাছ কয়েকটা, এই যে কামরাঙ্গা, এটাও থাই, মিষ্টি, প্রচুর মিষ্টি।
আচ্ছা,
এই যে এখন ধরতেছে, এই যে।
হুম হুম, ছোট ছোট ধরেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে যে হাজারি লাউ যেটাকে বলে, দেশি না, ওখান দিয়ে যেটা দেখলাম ওটা হচ্ছে দেশি, আর এটা হচ্ছে হাজারি লাউ।
আচ্ছা,
অনেক বড় হয়, এক একটা 4-5 কিলো হয়। তারপর হ্যাঁ, মাচাটা এই যে এটা দেওয়া হয়েছে, এটা সাপোর্টের জন্য।
সাথে কি এটা সাপোর্টের জন্য মাচার মতো করে দেওয়া হয়েছে?
আর এখানে এই যে মিষ্টি কুমড়াও আছে মাচার ভিতরে।
এই হচ্ছে আমার মেহেদি গাছ। এটা ছোট মেহেদি, পাতা ছোট হয় এবং মেহেদিগুলা প্রচুর লাল হয়।
আচ্ছা
এখন মোটামুটি বড় হয়েছে, এখন তার গাছের বিচি দিয়ে সে অনেকগুলো চারা তৈরি করছে নিজেই।
আচ্ছা,
তারপরে এখানে আছে আরো,
ঠিক আছে, আমরা চলেন ওই পাশটাতে দেখে আসি।
এই হচ্ছে আমরুপালি গাছ, এটা 12 মাসই ফুল আসছে আপাতত।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে দেখতেছো এগুলো হচ্ছে শ্যাম ধনিয়া পাতা, মানে বিলাতি ধনিয়া যেটাকে বলে। এটা হচ্ছে আরেকটা লাউ গাছ, আরেক প্রজাতি, এটা হচ্ছে হাইব্রিড লাউ।
আচ্ছা,
তারপরে এখানে তো এই যে আরো সবজি আছে, হ্যাঁ এই যে সবজি, এটা ধুন্দুল দেশীয়, আরো বড় হয়।
উপরে বেশ কিছু ধরেছে দেখা যাচ্ছে। আচ্ছা, দেশি ধুন্দুল।
তারপরে এই যে পুঁইশাক তো দেখতে পাচ্ছ, অনেক পুঁইশাক এখন বিচি চলে এসেছে।
পুঁই শাক বেশ সুন্দর ধরেছে আপনার মাচা করে দেয়াতে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে পুঁই শাক সংগ্রহ করার পর আমার তো মনে হয় আপনার বাজার থেকে কেনার কোনো প্রয়োজন পড়ে না।
না প্রয়োজন একেবারেই প্রয়োজন হয় না, আমি বরঞ্চ আরো আশেপাশে প্রতিবেশীদেরকে দিয়ে খাই প্রতিদিনই চাহিদা।
তার মানে পারিবারিক পুষ্টি চাহিদা আপনার মেটানোর পরে আবার বাকিদেরকেও আপনি বিলিয়ে থাকেন এখান থেকে।
হ্যাঁ বাইরে আশেপাশে, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা সামনের দিকটাতে একটু যাই।
হ্যাঁ এদিকে আরো অনেক শিমের গাছ আছে, বিভিন্ন জাতি প্রজাতি, হ্যাঁ পুরা বিভিন্ন প্রজাতির শিম।
এটা পুরোটাই বোধহয় শিমের। আচ্ছা,
তারপরে এখানে তোমার মিষ্টি কুমড়া, এই যে দুই জাত, না এখনো আপাতত ধরে নাই, এই যে ফুল আসলো মাত্র, ধরবে, মাচাতে উঠাই দিয়েছি।
মিষ্টি কুমড়া কি ধরেছে মাটিতে? আচ্ছা আচ্ছা,
তারপরে তোমার কাঁকরোল তো দেখানোই হয়েছে, এই যে কাঁকরোল দেখলা। এখানে বেগুন গাছ আছে, দেশি বেগুন।
ওই পাশটাতে বোধহয় বেগুন গাছ আপনার।
হ্যাঁ এই যে দেশি বেগুন, এগুলো গত বছরের গাছ আমার, এখনো ধরছে হিসেবে রেখে দিয়েছি, এখন নতুন করে বেগুন গাছ লাগানো হয়েছে আরো।
আচ্ছা আচ্ছা
তারপরে দেশি ধনিয়া পাতা তো দেখাইলামই ওইদিকে তোমাকে, এই আর কি। আরো আছে ওইদিকে ফলের গাছ।
আচ্ছা, আমরা ওই পাশে যাই তাহলে।
এই যে দেখো এদিকে আছে এই যে ড্রাগন গাছ, আমার দুই প্রজাতির আছে ড্রাগন, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ইয়েলো কালার, দুই কালারের।
আচ্ছা,
তারপরে এখানে জামরুল গাছ আছে। তারপরে মনে করো এই যে বীজ থেকে, হ্যাঁ বীজ থেকে করছি এবার ওই যে লিচু চায়না টু, আপাতত নতুন এখনো চারা।
জামরুল গাছ বেশ বড় হয়েছে। কি গাছ? আচ্ছা
তারপরে এখানে ইয়েলো ড্রাগনটা, এই আরো আছে এখানে।
আচ্ছা আচ্ছা
এখানে মনে করো এই যে কলা গাছ, দেশি সাগর কলা, এটা অবশ্য পাকলে হলুদ হয় না, পুরাটাই সবুজ থাকে, এমনি এক জাতীয় কলা, এটা গ্রাম কলা বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, কলা গাছ কি এখানে মানে হয় ছাদে? ফলন কেমন পান?
হ্যাঁ আমার তো হইলো, গত বছরও খাইলাম, এইবার আবার হচ্ছে। কলা গাছটা এক বীজপত্রী উদ্ভিদ, যদিও একবার মানে যেটা ফল দেয় ওটা মারা যায়, এখন আবার ওটা থেকে চারা হয়েছে, চারা থেকে এখন আবার কলা গাছ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন আমরা ওই পাশটাতে দেখি।
এখানে আছে যে লেমন গ্রাস।
আচ্ছা, এটা তো খুব সম্ভবত স্যুপে ব্যবহার করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা থাই স্যুপ, তারপর চাইনিজ অনেক খাবার ব্যবহার করা হয়। এটা থাই পাতা বলা হয় এই জন্য এটাকে।
আচ্ছা,
এটা মূলত তো লেমন গ্রাসই বলে।
খুব সম্ভবত লেমন গ্রাস থাকলে বাড়িতে মশাও হয় না।
হ্যাঁ, এটা মশার জন্য ব্যবহার করে অনেকে। আরো এক এক গাছের আসলে অনেক ধরনের গুণ থাকে, এই জন্য এক এক গাছে এক এক রকমের আমাদের পারিপার্শ্বিক সমস্যাগুলো ইয়ে করে। এখানে নতুন করে কয়েকটা ফুল গাছ লাগাইছি, আরো ইচ্ছা আছে ফুলের, আপাতত ফুলের চ্যাপ্টারটা বন্ধ রাখছি সবজির জন্য।
আচ্ছা,
কয়েকটা ফুল গাছ, এই যে এখানে কাটা মুকুট আছে, তারপর
সামনে একটা বড় গাছ দেখতে পাচ্ছি, এটা কি গাছ?
এটা হচ্ছে মালটা, এটা আমাদের দেশীয় মালটা।
আচ্ছা,
থাই মালটাটা আসলে আমি বীজ বা গাছ পাইনি এখনো, লাগাবো। তারপর এখানে সামনে এখানে শিমে এখন বেশি, শিমে এখন বেশি হচ্ছে আর কি, সামনে তো শিমে সিজন।
সামনে বোধহয় আরো গাছ আছে। আচ্ছা, এগুলো শিম গাছ।
তারপরে এখানে আরো আছে।
চলুন আমরা একটু বসে তাহলে আপনার বাগানের যাত্রা সম্পর্কে একটু গল্প শুনি। দর্শক মন্ডলী, আমরা এখন নাহিদা রহমান পপি থেকে শুনে আসবো তার বাগান যাত্রা শুরুর গল্প। আপু, এই যে বাগান শুরু করলেন আপনি, আপনার অনুপ্রেরণা কে জাগিয়েছে বাগান করার জন্য এবং বাগানটা শুরু কখন থেকে আসলে করেছেন?
বাগানটা মূলত শুরু এই কয়েক বছর হলো, এই মূলত 5 বছর, 2020 থেকে মোটামুটি পুরোপুরি ভাবে বাগানের কাজে হাত দেওয়া। মূলত বাগানটা আমার বাবারই অনুপ্রেরণায় গড়ে তোলা। আমার মারও বাগানের প্রতি অনেক শখ, উনি গাছগাছালি অনেক ভালোবাসেন। আর সবজি বাগান বলতে আমার মা খুব উৎসাহী, তাই তার উৎসাহতেই এই বাগানটা মোটামুটি এতটুকু এসেছে। আর সবকিছু মিলিয়ে এই বাগানটা আজকে এত দূর আমার গার্ডিয়ানের অনুপ্রেরণায় তৈরি হয়েছে।
ছাদ বাগান তো অনেক মানুষই এখন বর্তমানে করছে বা মানুষ নতুন করে উদ্বুদ্ধ হচ্ছে ছাদ বাগান করার জন্য, সেক্ষেত্রে সবজি বাগান বা ফলমূল লাগানোর সিদ্ধান্তই কেন নিলেন?
আসলে ফলের বাগানটা হচ্ছে শখের বশে, গাছে ফল ধরলে আসলে তার ফল পেড়ে খাওয়া অনেক আন্তরিক একটা ভালো লাগা তৈরি হয়। সে আর সবজি বাগানটা হচ্ছে এখন দ্রব্যমূল্যের যে পরিস্থিতি, আমাদের বাজার মূল্যের যে পরিস্থিতি, সবজি কিনে খাওয়াটা আসলে অনেক টাফ হয়ে যায় এক একটা ফ্যামিলির জন্য। সেক্ষেত্রে আমার সবজির যোগানটা আমি আমার ছাদ বাগান থেকে দিয়ে থাকি। আমার তেমন একটা সবজি বাইরে থেকে কিনা লাগে না, তাই আমি এই সবজি বাগানের প্রতি উদ্বুদ্ধ হয়েছি এবং মোটামুটি যে সবজিগুলো ছাদ বাগানে করা যায় সেগুলোই করার চেষ্টা করছি এবং সামনে আরো চেষ্টা করব যে নতুন নতুন সবজি লাগিয়ে মানুষকে উৎসাহিত করার জন্য।
অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে বাগান করতে গেলে ছাদের ক্ষতি হয় বা ছাদে পোকামাকড় বা মশার উপদ্রব দেখা দেয়, এরকম কোনো সমস্যা কি আপনারা ফেস করেছেন?
হ্যাঁ, অনেক সমস্যা ফেস করতে হয়। আমার মাটিগুলাতে মোটামুটি অনেকদিন পর পর কিছু শামুকের আনাগোনা হয়, প্রচুর শামুক হয়। এগুলার জন্য অনেক মেডিসিন ইউজ করতে হয়। এই তো পাতাতে অনেক রকমের পোকামাকড়, তারপর পাতা হলুদ হয়ে যাওয়া, তারপরে পাতা কুঁকড়ে যাওয়া, আরো অনেক ধরনের সমস্যা হয়। এগুলা থেকে রক্ষা করার জন্য তো অবশ্যই মেডিসিন ইউজ করতে হয় গাছে বিভিন্ন। আমি মূলত প্রাকৃতিক সারগুলো, যেগুলো আমার ঘরের পচা সবজি, এগুলো জমিয়ে রেখে গাছের মাটির ভিতরে ইউজ করি। তারপর আরো বিভিন্ন রকমের কেঁচো সার, তারপরে জৈব সার, এগুলো বেশিরভাগ ইউজ করি। রাসায়নিক সারের থেকে জৈব সারটাই বেশি ইউজ করা হয়। আর ছাদের এই যে পরিচর্যার ব্যাপারটা হচ্ছে, আমি মাটিটা যখন তৈরি করি তখন ছাদ যেন নষ্ট না হয় তার জন্য ওইভাবে প্রোটেকশন নিয়ে ছাদগুলোটাকে, মাটিটাকে রেডি করে, টবটাকে রেডি করে গাছগুলো লাগানো হয়, যেন আমার ছাদে কোনো পারিপার্শ্বিক কোনো সমস্যা না হয়। কারণ বিল্ডিং এ তো সমস্যা হলে, ছাদের সমস্যা হলে তো আমার বাড়িরও অনেক সমস্যা হবে। সেক্ষেত্রে অনেক কিছু চিন্তাধারা করেই এই টবগুলা করা হচ্ছে আর কি।
এত বড় সুন্দর ছাদ বাগান আপনি গড়ে তুলেছেন এবং বিভিন্ন রকম সবজি লাগাচ্ছেন, আপনার পারিবারিক সহায়তা কেমন পান বাগানের পরিচর্যা করার ক্ষেত্রে, বা পরিবারের সবাই বিষয়টিকে কিভাবে নেয় আসলে, যে আপনি বাগানে নিশ্চয়ই বেশ কিছু সময় আপনি এখানে দিয়ে থাকেন?
আসলে একটা ছাদ বাগান করার ক্ষেত্রে অনেক পরিস্থিতি ফেস করতে হয়, পরিবার থেকেও অনেক সময় নিতে হয় এবং নিজেও অনেক সময় ব্যয় করতে হয় এই বাগানের পিছে। আমার পরিবার মোটামুটি সবাই এই বাগানের প্রতি অনেক উৎসুক, তাই ওরাও আমাকে অনেক হেল্প করে। আমার গার্ডিয়ান, আমার বাবা, আমার মা, আমার ভাইরা সবাই মোটামুটি এই যে সার কিনে দেওয়া বা আদার বা যা বাগানে যা যা জিনিস প্রয়োজন হয় সবকিছু কিনে দেওয়ার ক্ষেত্রে ওদের অনেক ভূমিকা অবশ্যই রয়েছে। যে ভূমিকা ছাড়া তো আসলে একটা এত বড় বাগান তৈরি করা সম্ভব হয় না। এই তো ওখান থেকেই মানে আমি ওদের উৎসাহেই তো বাগানটা করা। তারপর গার্ডিয়ানরা যখন হেল্প করে, বিভিন্ন গাছগাছালি লাগানোর ব্যাপারে উৎসাহিত করে, তখন তো আর কথাই থাকে না। তখন আরো আমি উৎসাহিত হই এবং উৎসাহিত হয়ে বিভিন্ন চারা, বিভিন্ন বীজ থেকে চারা তৈরি করা, ওগুলোর পিছনে সময় দেওয়া, তারপরে আরো আনুষঙ্গিক সব কাজগুলাই মোটামুটি অনেক আনন্দের সহিত করি। এটা আসলে আমার পরিশ্রম তখন আর ওইখানে কাজ করে না, উৎসাহটাই বেশি কাজ করে। যখন দেখি নিজের গাছে ফল হচ্ছে, সবজি হচ্ছে, ওগুলা নিয়ে আবার রান্না করছি, খাচ্ছি। আমি একদম ছোটখাটো উদ্যোক্তাও, এই মানে রান্নাটা আমার আরেকটা শখ। গাছ থেকে পেড়ে নিয়ে রান্না করে খাওয়া, সেটা তো আসলে কি বলবো অতুলনীয় একটা ব্যাপার। মানে এই ব্যাপার, হ্যাঁ, হুম হুম, এই ব্যাপারটা তো আসলে আমি উপভোগ করি ভালো, কারণ এটা যারা করে তারাই বলতে পারবে কতটা আনন্দের, কতটা মজার, এই আর কি।
নিশ্চয়ই নিজ গাছ থেকে পেড়ে খাওয়ার অনুভূতিটা নিশ্চয়ই ভিন্ন।
এভাবেই চলছে আমার বাগান।
বাগান করার ক্ষেত্রে কখনো কোনো বিরূপ মন্তব্যের শিকার হতে হয়েছে প্রতিবেশীদের থেকে, বা যে কোনো কারণে বাগান করতে গিয়ে কখনো কোনো?
এটা তো কিছুটা জেলাস প্রতিবেশীদের থাকবে, যেহেতু আমার এত বড় বাগান। তারপর আমি ওদের মুখ বন্ধ করে রেখেছি, সবজি ওদেরকে কিছু সার্ভ করি, আমার বাগান থেকে সবজি কিছুটা ওদেরকেও দিই মাঝে মধ্যে। তারপর ওরাও উৎসাহিত হয় গাছ লাগানোর ব্যাপারে, বাগান করার ব্যাপারে। সেক্ষেত্রে মোটামুটি এখন ওরা তেমন একটা কিছু বলে না, মন্তব্যও করে না। আগে এক সময় করতো, এখন আর তেমন একটা খারাপ মন্তব্য আসে না।
আপনি এত বড় ছাদ বাগান করছেন, শাকসবজি চাষ করে নিজের পারিবারিক পুষ্টি চাহিদাও পূরণ করছেন, এটা নিশ্চয়ই প্রশংসার দাবিদার। সেক্ষেত্রে আমাদের দর্শকদেরকে ছাদ বাগান করতে আরো বেশি উদ্বুদ্ধ করতে বা ছাদ বাগানে আরো বেশি সবজি বা ফলমূল চাষ করার জন্য তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে আমার মেসেজ হচ্ছে, আপনাদের এত বড় ছাদ বাগানের প্রয়োজন নেই একটা বাগান করার ক্ষেত্রে। আপনারা আগ্রহ প্রকাশ করলে ছোট ছোট এই ফলের ট্রে গুলাতে বা ছোট একটি টবে সামান্য সবজি লাগিয়ে আপনারা নতুন গাছ লাগিয়ে বা সবজি লাগিয়ে আপনারা শুরু করতে পারেন অল্প অল্প করে। দেখবেন আস্তে আস্তে আপনাদের আগ্রহ বাড়বে এবং যখন গাছের সবজি হবে, ফল হবে, দেখতে ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে আজকে আপনার ব্যস্ততার মাঝেও সময় দেওয়ার জন্য। আপনার বাগান পরিদর্শন করে আমাদের খুব ভালো লেগেছে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আপনার সময় বের করে আমার বাগান পরিদর্শনে আসার জন্য। ভবিষ্যতেও আরো নতুন নতুন গাছ নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি যেন, এই জন্য আবার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে চলে এলাম আজকের আয়োজনের প্রায় শেষ পর্যায়ে। আজ আমরা ঘুরে দেখেছি নাহিদা রহমান পপি এর বাগান, যেখানে তিনি তার পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের জন্য বিভিন্ন রকম শাকসবজি এবং ফলমূলের চাষ করে যাচ্ছেন। আশা করি তার বাগান দেখে অন্যরাও উদ্বুদ্ধ হবেন তাদের ছাদ বাগানের শাকসবজি চাষ করে তাদের পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর জন্য। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।